নিসফি মিন শাবান আমাদের কাছে আসতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে। আহলে হাদিসের কিছু লোকেরা তারা বলে যে শবে বরাতের ব্যাপারে, মানে এই লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে তারা বলে যে শবে বরাত বলতে কিচ্ছু নাই। আবার আরেকটা গ্রুপ আছে, তারা শবে বরাত বলতে বোঝায় হালুয়া রুটি খাও, এরপর ডাকডোল পিটাও, একটু ঘোরাঘুরি করো, একটু আড্ডাবাজি করো, এরপরে সকাল হইলে এরপরে ফজরের পরে দেবে ঘুম, শেষ। লাইলাতুল বরাত পালন হয়ে গেছে, লাইলাতুন নিসফি মিন শাবান পালন হয়ে গেছে। বিষয়টি এমন নয়, আমাদের হচ্ছে ওয়াসাতা। আল্লাহ বলেছেন আমরা মধ্যমপন্থী, আমরা কি বাড়াবাড়িও করা যাবে না, সারাসারিও করা যাবে না। তাহলে এক গ্রুপ আছে বাড়াবাড়ি, আরেক গ্রুপ আছে সারাসারি। তো আমরা কোনো গ্রুপে যাব না, আমরা মধ্যম পন্থা এখানে অবলম্বন করা লাগবে। যেহেতু আল্লাহ রাব্বুল আমাদেরকে সৃষ্টি করেছেন মধ্যম পন্থায়, মধ্যম পন্থা বান্দা আমাদেরকে বানিয়েছেন, উম্মত আমাদেরকে বানিয়েছেন। তাহলে যারা বাড়াবাড়ি করে তাদের তো বোঝা দরকার যে যারা বলে যে হাদিস নাই তাদেরকে বোঝা দরকার যে তাদের যিনি শাইখ হাদিস শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি, তিনিও শবে বরাতের হাদিসকে সহিহ বলেছেন। তাই তারা জয়ীফ যেগুলো আছে হাদিস তারা বলে, সেই হাদিসগুলো যেমন ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু, আল্লাহ পাক যখন লিগুরুবিশ শামসি ইলা সামাই দুনিয়া, আল্লাহ পাক মাগরিবের পরে ওই লাইলাতুন নিসফি মিন শাবানের ওই রজনীতে আল্লাহ পাক চলে আসেন বান্দার কাছে, এসে বলেন যে ও বান্দা, কার গুনাহ আছে আমার কাছে মাফ চাও, কার রিজিকের দরকার বলো, কে কোন বিপদে আছে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবো। আল্লাহ বলতে থাকেন। তবে এটাকে যদি তারা জয়ীফ বলে, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন। এত বড় বড় সাহাবীরা হাদিস বর্ণনা করার পরেও যদি কেউ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, এত বড় বড় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন এবং এই হাদিস এই হাদিসকে হাসান অনেকগুলো হাদিসকে শাইখ আলবানী রহমতুল্লাহ তিনি সহিহ বলেছেন এবং সেটাকে তারা ডাইরেক্ট অস্বীকার করে। এই জন্যে লাইলাতুন নিসফি মিন শাবান এটা হাদিস দ্বারা স্বীকৃত, সেই জন্য আমরা এই রাতে ইবাদত করব। যেহেতু আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াতলাউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু জামিআ খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বিশেষভাবে বান্দার দিকে দৃষ্টিপাত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষগুলোকে ক্ষমার ঘোষণা করে দেন, দুইটা শ্রেণী বাদ দিয়া। কয়টা শ্রেণী বাদ দিয়া? এই দুইটা শ্রেণী হচ্ছে আজকে আমরা আলোচনার মূল বিষয়। এই দুইটা শ্রেণী যারা আছেন আগামী লাইলাতুন নিসফি মিন শাবান আসার আগে আগে, আজকে এগারো তারিখ পনেরো তারিখ আসার আগে আগে আমাদেরকে এই দুইটা বিষয় একেবারে পরিহার করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে মাহফিল সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ। কয়টা বিষয় যাদের থাকবে তাদের গুনাহ মাফ করবে না। কয়টা? দুইটা বিষয় যাদের ভিতরে থাকবে আল্লাহ তাদেরকে মাফ করবে না ওই লাইলাতুন নিসফি মিন শাবানে, বাকি সবাইকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এক নম্বর আল্লাহর নবী বলছেন ইল্লা লিমুশরিকিন, নবীজি বলছেন মুশরিক যারা, কাফের যারা, শিরকের অন্তর্ভুক্ত যারা, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। এই পৃথিবীর মানুষের সব গুনাহ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাফ করে দেই, একটা গুনাহ বান্দার আমি আল্লাহ মাফ করব না। ওই গুনাহটার নাম হচ্ছে শিরকের গুনাহ। ওই গুনার নাম কি? শিরকের গুনাহ। যারা মূর্তি পূজা করে, যারা আল্লাহর সাথে ঈসা আলাইহিস সালামকে শরীক বানায়, যারা আল্লাহর সাথে উযাইর আলাইহিস সালামকে শরীক বানায়, যারা আল্লাহর সাথে মারিয়াম আলাইহিস সালামকে শরীক বানায়, যারা আল্লাহর সাথে পৃথিবীর কোনো মানুষকে তারা প্রভু যারা মনে করে, যারা আল্লাহর সমপর্যায়ে পৃথিবীর কোন পীরকে সেজদা করে, যারা আল্লাহর সমপর্যায়ে পৃথিবীর কোন নেতাকে সেজদা করে, যারা আল্লাহর সমপর্যায়ে পৃথিবীর কোন মানুষকে সেজদা করে, যারা আল্লাহর পরে এমনকি স্বামী স্ত্রী তার স্বামীকে, সন্তান তার মা বাবাকে সেজদা করতে পারবে না, ছাত্র তার শিক্ষককে পারবে না। নবীজি বলছেন আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার মতো যদি সিস্টেম থাকতো, আমি বলতাম পৃথিবীর নারীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। জোরে বলুন আল্লাহু আকবার। এটা সেজদা করার কথা বলা হয় না, কি বলা হয়েছে? যদি সিস্টেম থাকতো তাহলে আমি বলতাম, কিন্তু সিস্টেম নাই, এটা বলে স্বামীর মর্যাদা বাড়ানো হয়েছে। তাই অন্য হাদিসে নবী বলেছেন পৃথিবীর অধিকাংশ নারীরা জাহান্নামে চলে যাবে, অধিকাংশ নারীরা জাহান্নামে চলে যাবে। এর মধ্য থেকে সেই নারীরা জাহান্নামে যাবে যাদের ভিতরে দুইটা গুনাহ আছে। কয়টা গুনাহ? এক নাম্বার গুনাহ, যারা স্বামীর অবাধ্য হয়, স্বামীর সাথে নাফরমানি করে, স্বামীর সাথে ঝগড়ায় লিপ্ত হয়, স্বামীকে যেমন মনে চায় তেমন বকা গালিগালাজ করে, এমন মহিলারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আরেক ধরনের মহিলা আছে যারা কথায় কথায় মানুষকে লানত দেয়। আরো কিছু মহিলা আছে যারা বেপর্দায় থাকে। আরো কিছু মহিলা আছে যারা দায়ুস। আরো কিছু মহিলা আছে যারা কথায় কথায় একের একজনের দোষ অপরজনের কাছে বর্ণনা করে, গীবত করে। এইরকম মহিলারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আমার ভাইরা, আমার ভাই, সেই জন্য মুশরিকদের কথা বলছিলাম, যারা মুশরিক হয়ে কবরে যাবে, যদি দুনিয়াতে তওবা করে তাদেরকে মাফ করে দেবে, আর যদি কবরে যায়, কবরে যাওয়ার পরে যদি তওবা ছাড়া এই দুনিয়া থেকে চলে যায়, তাদের জীবনে কোনো ক্ষমা নাই। আমার ভাইরা, আমার বাবা, সেই জন্য শোন, লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হচ্ছে দোয়া কবুলের রাত আমাদের সামনে আসতেছে। বিশেষ করে এই মাসটাই দামি মাস। নবী বলেছেন, এই মাসের ব্যাপারে নবী বলেছেন শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ।
আল্লাহ নবী বলেন, শাবান আমার মাস, রমজান হলো আল্লাহর মাস। সবচেয়ে দামি মাসের নাম কি? নাম কি? রমজান, ঠিক না? আর সাওমুলি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলেছেন যারা আমার জন্য রোজা রাখে তাদের পুরস্কার, পুরস্কার এক রাওয়ায়াতে আসছে আমি আল্লাহ নিজ হাতে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। অন্যান্য সমস্ত পুরস্কার ফেরেশতা লেখো গিয়া, কিন্তু এই পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেবো। আল্লাহু আকবার। একটা ফ্যাক্টরিতে আপনারা কাজ করেন, সেই ফ্যাক্টরির মালিক সব সময় বেতনটা আপনাদেরকে ম্যানেজারের মাধ্যমে দেয়, কিন্তু ঈদের আগে মালিক বললো এই কাজটা যদি একটু ভালো করে করতে পারো তাহলে বেতনটা আমি নিজ হাতে দেবো, বেতনটা আমি নিজ হাতে দেবো। তাহলে মালিক যদি এই কথা বলে তাহলে বোঝাই যায় যে মালিক ম্যানেজারের মতো করে দেবে, বরং মালিক কিন্তু আরো বাড়ায় দেবে, মালিক ম্যানেজারের মতো করে দেবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই আস-সালাতু লি, আল হাজ্জু লি, আয-যাকাতু লি। আল্লাহ বলেছেন আস-সাওমু লি। নামাজ মানুষ মানুষকে দেখানোর জন্য পড়ে, হজ মানুষ মানুষকে দেখানোর জন্য করে, দান মানুষকে মানুষ দেখানোর জন্য করে, যাকাত মানুষ মানুষের মানুষকে দেখানোর জন্য করে।